নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব macher polao। মেয়ের পরীক্ষা শেষ, তাই চলে এসেছি গ্রামের বাড়িতে। আজ আমি মাটির উনুনে রান্না করব। মাটির উনুনে রান্না কিন্তু খুব সুন্দর হয়। আমি এই রেসিপি তৈরি করার জন্য একটা প্রথমে মশলা বেটে নেব। তার জন্য একটা টমেটো নিয়েছি, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা, আদার টুকরো নিয়েছি আর গোটা জিরে। আপনারা এই মশলাটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। দিয়ে দেবো নুন, হলুদ, মেখে নেব। এতগুলো মাছে আমি দুটো রেসিপি করব। কিছু পরিমাণ আমি পোলাওয়ে রান্না করব আর কিছু পরিমাণ আমি অন্য রেসিপি করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নেব। আমার মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। একই পদ্ধতিতে সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি। আমি এখানে দু কাপের মতো নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। আমার ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দেব পেঁয়াজ কোচানো। এখানে আমি দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজানো হয়ে গেছে। আমি যে আগে থেকে তৈরি করে মশলা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটা কষে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ টক দই। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ কষে নেব। আমি এখানে কিছু পরিমাণ কাজু কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেব। এবারে ভেজে রাখা মাছ দিয়ে দেব। আমি এখানে কয়েক পিস মাছ নিয়েছি, আপনারা বেশি মাছ ব্যবহার করতে পারেন। এবারে মশলার সঙ্গে মাছ মিক্স করে নেব। মাছগুলো আপনারা এখানে গোটা গোটা রাখতে পারেন। আমি এখানে মাছগুলো একটু ভেঙে ভেঙে দেব। যেহেতু পেটির মাছ নিয়েছি, পেটির মাছে বেশি কাটা থাকে না, তাই পেটির মাছগুলো ভেঙে দিয়েছি আর মাথাটা ভেঙে দিয়েছি। এবারে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। মিক্স করে নেব। আমার মিক্স করানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব। আমি এই কাপের পরিমাপে দুই কাপ চাল নিয়েছি। এই কাপের পরিমাপেই আমি চার কাপ জল দিয়ে দেব। জলের পরিমাপটা যদি আপনারা ঠিকঠাক দেন তাহলে পোলাওটা অনেক ঝরঝরা হবে। তাই যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল জল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেব এক চামচের মতো চিনি। যেহেতু আমি এই রেসিপিতে টক দই ব্যবহার করেছি, তাই টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি এখানে চিনি ব্যবহার করব। তারপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নেব। এবারে সেদ্ধ হওয়ার জন্য প্রায় দশ মিনিটের মতো ঢেকে রান্না করব। গ্রামের বাড়ি এসে মেয়ে কাদামাটি নিয়ে খেলা করছে।
আমার দশ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনা খুলে দেখব চাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো উপরে ঘি ছড়িয়ে মিক্স করে নেব। আলতো হাতে মিক্স করতে হবে, না হলে চালটা ভেঙে যাবে। দিয়ে দেবো ধনেপাতা কুচি। মিক্স করে নিলেই আমার macher polao বা মুড়ি ঘন্ট একেবারে রেডি। গরম গরম পরিবেশন করুন, খুবই ভালো লাগবে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।